তারা ওই যোগ্যতা অর্জনই করতে পারেনি, তারা এটাকে নেগেটিভ প্রেজেন্ট করে।
এই মাত্র পাওয়া খবর, বিদ্যা সিনহা মিমকে নতুন লুকে দেখে মিডিয়ার সামনে এসে মুখ খুলে একই মন্তব্য করলো অপু বিশ্বাস। অপু বিশ্বাস মিডিয়ার সামনে বিদ্যা সিনহা মিমকে এমনকি বললেন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
হ্যালো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে
স্নিগ্ধ হাসি ও আকর্ষণীয় লুকে বরাবরই সবসময় সবার নজর কাড়েন এই সময় আলোচিত জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম। প্রতিনিয়তই দেখা যায় ক্যামেরার সামনে হাজির হতেই নায়িকাকে, কিন্তু এই নায়িকা অভিনয় কম জানেন না। ক্যারিয়ারে বেশ কিছু সিনেমায় অভিনয় করে দর্শকদের বেশ জনপ্রিয়তা কুড়িয়েছেন। সমস্ত মানুষের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। ভক্তদের ভালোবাসায় পরিপূর্ণ হয়ে রয়েছেন এখন বর্তমান সময়ের জনপ্রিয় আলোচিত এই নায়িকা। এই অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব তিনি। এবার নতুন একটি লুকে নেটিজেনদের সামনে হাজির হয়েছেন তিনি। সমস্ত নেটিজেনদের দৃষ্টি কেড়েছেন তিনি। সম্প্রতি নিজের ভেরিফাই ফেসবুক পেজে নিজের কিছু ছবি পোস্ট করে। এই ছবিতেই দেখা যায় অসাধারণ লুকে হাজির হয়েছেন তিনি। এই নায়িকার অসাধারণ সেই লুকগুলো দেখি ভক্তরা প্রশংসা ভাসাচ্ছেন তাকে। এবার অবশেষে এই নায়িকাকে প্রশংসা ভাসালেন বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। মিডিয়ার সামনে এসে অপু বিশ্বাস বিদ্যা সিনহা মিমকে প্রশংসা ভাসান, যেখানে দেখা যান অপু বিশ্বাস বলে, বিদ্যা সিনহা মিমকে অনেক সুন্দর লাগছে, পুরোই রাজকুমারীর বেশে হাজির হয়েছে বিদ্যা সিনহা মিম, মনে হচ্ছে স্বর্গ থেকে নেমে এসেছে পরী, পরীর মতোই লাগছে মিমকে। এভাবেই মিডিয়ার সামনে বিদ্যা সিনহা মিমকে প্রশংসায় ভাসান অপু বিশ্বাস।